জন্মদিন প্রতিটা মানুষের জীবনে একটা স্পেশাল ডে, আর সন্তানের প্রথম জন্মদিন এটা তো সব বাবা মায়ের জন্যই একটা অন্যরকম আনন্দের দিন হয়ে থাকে। তো গত মাসের 17ই জুলাই ছিল আমাদের সাফিন বাবুর জন্মদিন, আর ও আমার কাজিনের একমাত্র ছেলে, আর এটা ওর প্রথম জন্মদিন। সবাই মিলে খুব ভালোভাবে ওর জন্মদিনটা উদযাপন করলাম, আনন্দ করলাম, বাচ্চারা মজা করলো, খাওয়া দাওয়া করলাম। সো সেই সব নিয়ে থাকছে আজকের ভিডিও। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new vlog. তো অনেকদিন ধরে ভাবি প্ল্যান প্রোগ্রাম করছিল জন্মদিনটা নিয়ে, কোথায় হবে, কিভাবে হবে, কি করলে ভালো হবে, সবকিছু মিলিয়ে আজকের এই দিনটা। আর আজকের এই বার্থডে পার্টির থিম কালার ছিল ব্লু অ্যান্ড হোয়াইট। সবাই নীল অথবা সাদা কালারের কিছু পরবে, আর ডেকোরেশনটাও দেখতে পাচ্ছেন নীল আর সাদার ভিতরে হয়েছে। সকাল থেকে এরা দুইজন অনেক চেষ্টা করছে এই ঘরটাকে সাজানোর জন্য। আবির আর আশিক, এরা দুইজন হচ্ছে সাফিনের বেস্ট ফ্রেন্ড। ভাবছেন এত ছোট বাচ্চারও আবার বেস্ট ফ্রেন্ড হয়? হ্যাঁ হয়, বাচ্চারা মানুষ বোঝে, ভালোবাসা বোঝে। তো সেই হিসাবে সাফিন এদের দুইজনকে খুবই পছন্দ করে, আর সেই কারণে আমরা ওদের দুইজনকে বলি সাফিনের বেস্ট ফ্রেন্ড। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন সাফিনের একমাত্র আপন আক্কা তো আছে, মানে কাকা। সাফিন আধো আধো বলে কাকাকে আক্কা বলে ডাকে, আর আমি যেহেতু ওর ফুফু হই আমাকে ডাকে ফু। বাচ্চাদের আধো আধো বলে আধো আধো নামগুলো শুনতে আসলেই ভালো লাগে। সারা সকাল দিয়ে অনেক কষ্ট করে ওরা এই ডেকোরেশনটা করেছে, আর ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরকম একটা ডেকোরেশন করার ভাবির অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক ঘেটে ঘুটে দেন এটা উনি বের করেছে, আর ওরা সবাই মিলে সেই ডেকোরেশনটা করতে সার্থক হয়েছে। আমি বেচারা কিছুই করতে পারিনি, আমারও অনেক ইচ্ছা ছিল এদের সাথে হেল্প করার, বাট আমাদের ঘরে রিপেয়ারিং এর জন্য আজকে আমি এ বাড়ি মুখো হতেই পারলাম না। আর তাই মাঝে মধ্যে এসে এদের ডেকোরেশন দেখে যাচ্ছিলাম। তো যেহেতু বার্থডে পার্টি মেইন প্রোগ্রামটা সন্ধ্যা হওয়ার কথা ছিল, বাট রাত 8টার সময় আমাদের ঘর বাড়ির কাজকাম সেরে আমি রেডি টেডি হয়ে দৌড়াতে দৌড়াতে আসছি। আমি তো ভেবেছি কেক টেক কাটা শেষ, আয়ানকে আগেই রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানে এসে দেখি এখনো মানুষজন আসছে, এখনো কোনো প্রোগ্রাম শুরু হয়নি। যাক ভালো হইলো। এসে দেখি ওরা অনেক সুন্দর করে এখানে ডেকোরেশন করেছে, মানুষজন আস্তে আস্তে আসতেছে, আর বাচ্চারা অনেক এসে গেছে। সবাই ব্লু অথবা হোয়াইটের মধ্যে ড্রেস পরার চেষ্টা করেছে। সব বাচ্চাগুলোকে একই টাইপের ড্রেস পরে দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে আমাদের আজকের বার্থডে বয়, সেও ব্লু পরেছে, মাশাআল্লাহ তাকে অনেক কিউট লাগছে। সে কি বুঝছে জানি না, সে তার বাবা মায়ের মাঝখানে দাঁড়িয়ে কি সুন্দর করে পোজ দিচ্ছে। আর সব বাচ্চাদের এই একটাই সমস্যা, জন্মদিনের দিন মাথায় টুপি দিলে টুপি নিয়ে টানাটানি করবে। ও ব্যতিক্রম না, ও শুরু করে দিছে। এখানে ওকে সামনে দিয়ে সবাই চেষ্টা করছিল সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তোলানোর জন্য, বাট ওর মাথার টুপিটা কোনোভাবেই ঠিক রাখতে পারছিল না। যাই হোক, অন্তত কান্নাকাটি তো করে নাই। প্রথম জন্মদিনে সব বাচ্চারাই একটু কান্নাকাটি করে, বাট ও কি সুন্দর পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিল হেসে হেসে, মাশাআল্লাহ ওকে দেখতে অনেক ভালো লাগছিল। সাফিনের এই একটা জিনিস আমার খুব পছন্দ, ও মাশাআল্লাহ অনেক প্রাণচঞ্চল। আর দেখেন কি দুষ্টু মিষ্টি হাসি দিচ্ছে মাঝে মাঝে। এই হাসিরও একটা রহস্য লুকায় আছে, ওর সামনে আয়ান দাঁড়ায় আছে, আয়ান থাকলে ওর দুনিয়ায় আর কারো লাগে না। আয়ানকে দেখলেই ওর হাসি চলে আসে মুখে অটোমেটিক। এবার একে একে সবাই ছবি তোলার জন্য সাফিনের কাছে আসছিল। প্রথমে মামা মামি আসলো, তারপরে সাফিনের নানা নানি আসলো। এখানে মামা যেন সাফিনকে কি বলছিল আর ও কি বুঝছিল জানি না, ও মামার মুখের দিকে দেখায় খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করছে। দেখেন, ও ইদানিং ওর দাদাকে খুব কপি করে, মানে ওর দাদা ঘুমালে যেমন করে নাক ডাকে, সাফিনকে যদি জিজ্ঞাসা করা হয় দাদা কেমন করে, ও ওভাবে করে নকল করে দেখায় আমাদের। মানে বাচ্চাদের এই লার্নিং পিরিয়ডের ওদের কাজকর্মগুলো আর আধো আধো বুলিগুলো আসলেই শুনতে অনেক ভালো লাগে। এরপরে ডেকোরেশনের জন্য একটু চেঞ্জ করার দরকার ছিল, কারণ এখানে সবাই মিলে এখন কেক কাটবে, আর কেক কাটতে দাঁড়াইলে বেলুনগুলো মানুষের মাথায় লাগছিল, তাই এখান থেকে বেলুনগুলো সরিয়ে ফেলা হলো। এরপরে ভাবি একে একে তিনটা কেকই নিয়ে আসলো। মূলত দুইটা কেক ভাবি অর্ডার করেছিল, আর এই ওয়ান লেখা কেকটা ভাবির বান্ধবী নিয়ে আসছিল সাফিনের জন্য। মূলত এই যে কার কেকটা, এইটাই হচ্ছে সাফিনের জন্মদিনের মূল কেক। যেহেতু থিম ব্লু, সো কেকগুলো হচ্ছে ব্লু কালারের ভিতরে ছিল। আর এই যে এই কেকটা, এটা সাফিনেরই পছন্দ। আর প্রথম জন্মদিন, তাই ওয়ান লেখা কেক থাকবে না, তার জন্য ভাবির বান্ধবী এটা নিয়ে আসছিল সাফিনের জন্য। এবার এখানে কেক ডেকোরেশনের জন্য কিছু জিনিস ছিল, আমি একটু ট্রাই করছিলাম এগুলোকে সাজানোর জন্য। আর আমি প্রত্যেকটা কেকে দিয়ে দেখছিলাম এই টায়ারটা কোথায় দিলে ভালো লাগে। দেন আমার মনে হইলো যে এই কার কেকের উপর দিলেই এটা বেশি ভালো লাগবে। আর এই যে প্রশংসা করতে করতে সাফিনের কান্নাকাটিও শুরু হয়ে গেছে, এটা স্বাভাবিক। আর আমি সবসময় দেখে আসছি প্রথম জন্মদিনে বাচ্চারা যে পরিমাণ কান্নাকাটি করে। জন্মদিন উপলক্ষে ভাবি কিছু চকলেট এনেছিল, সেই চকলেটগুলোই মামি বাচ্চাদের মধ্যে বিলি করছিল। তো আমিও বাচ্চা হয়ে মামির কাছ থেকে কতগুলো চকলেট নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে সাফিনের নানা নানি, আঙ্কেল আন্টিও চেষ্টা করলো অনেকক্ষণ ধরে সাফিনের সাথে ছবি তোলার জন্য। আর এই যে আমার ছেলেকে আমি অবশেষে খুঁজে পেয়েছি, ও ওর বন্ধু বান্ধব পেয়ে তাদের সাথেই ছিল এতক্ষণ, মানে বাসার ভিতরেই ছিল। এতক্ষণ পরে সে আমার সামনে আসলো। এরপর ও ওর মামির সাথে আর সাফিনের সাথে অনেক ছবি তুললো। এরপর আব্বুও চলে গেল ছবি তোলার ওখানে, আমাকেও যেতে বললো, তাই আমি মোবাইলটা আমার ভাইয়ের হাতে দিয়ে চলে গেলাম স্টেজে। এবার সব আন্ডা বাচ্চাকে ডাকা হলো, সাফিন কেক কাটবে। তো সবাই একই ড্রেস পরা, একই টাইপের সাদা নীল পরে দেখতে ভালোই লাগছিল। সবাই স্টেজের সামনে চলে আসলো, আর সবার মাথায় কিন্তু জন্মদিনের ক্যাপ ছিল, যেটার কারণে সবাইকে দেখতে ভালোই লাগছিল। বাচ্চাদের জন্মদিনের মেইন আকর্ষণ হচ্ছে এই ছোট ছোট বাচ্চারাই। ছোট ছোট বাচ্চারা সবাই ঘুরবে ফেরবে, গল্প করবে, তাহলেই জন্মদিনটা জন্মদিন মনে হয়। আর সেটাই মনে হচ্ছিল এখানে খুবই ভালো লাগছিল এদের সবার মাঝখানে থেকে। আর সাফিনের খুব মজা লাগছিল, এর মাথার টুপি ধরে টান দিচ্ছিল, ওর মাথার টুপি ধরে টান দিচ্ছিল, যেখানে ওর নিজের মাথার টুপি ঠিক মতো মাথায় দাঁড়াচ্ছিল না। আর বাচ্চাদের এই ছবি তোলার পিছনে এই যে দেখেন পিছনের মানুষগুলোর কত অবদান, কত রং ঢং করতে হচ্ছে ওদের একটু হাসানোর জন্য, একটু অ্যাটেনশন নেওয়ার জন্য। এরপর অনেক চেষ্টা টেষ্টা করে বাচ্চাদের ছবি টবি তোলার পালা শেষ হলো। এরপর হলো মেইন পালা, কেক কাটার পালা। সব বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে কখন কেক কাটা হবে, কখন ওরা একটু কেক খাবে। আর এদিকে আয়ানকে তো পেয়ে সাফিন মহা খুশি, আয়ানের মাথার টুপি টেনে টেনে নিয়ে যাচ্ছিল বারবার। ওই যে আয়ানকে ও যে অনেক পছন্দ করে। আর এই যে হচ্ছে সাফিনের আরো দুইজন পছন্দের মানুষ, ওই যে সাফিনের দুইটা বেস্ট ফ্রেন্ড, এরা দুইজন মিলে সারা সকাল থেকে এত সুন্দর করে ডেকোরেশন করেছে। শুধু ডেকোরেশনই না, এই জন্মদিনের প্ল্যানের পিছনে ওরা অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক খাটাখাটনি করেছে, আর সেটা সফলও হয়েছে। আর এদিকে দেখেন সাফিন আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। কান্নাকাটি করছে ওর বাবার জন্য। ওর বাবা একটা বাচ্চাকে কোলে নিয়েছে, সেটাও কোনোভাবেই মানতে পারছে না, তার জন্য অনেক কান্নাকাটি করছে। কেক কাটার প্রোগ্রাম মূলত তিনবার হয়েছে। প্রথমে ওর দাদা দাদির সাথে কেক কাটছে, তারপরে ওর নানা নানির সাথে কেক কাটছে, তারপরে হচ্ছে ওর সব বন্ধুরা মানে আন্ডা বাচ্চার সাথে আবারও কেক কাটছে। আর ও সব থেকে এনজয় করেছে এই যে আন্ডা বাচ্চার সাথে যে কেকটা কেটেছে, ও এটা খুব মজা পেয়েছে। সবাই একসাথে হ্যাপি বার্থডে টু you বলেছে।
সামনে আসো, সামনে আর একটু সামনে। হ্যাঁ।
আয়ান, আয়ান কাটো, আয়ান কাটো, সবাই ধরো।
হাত ধরেন।
এই সবাই সাফিনের হাত ধরো।
সাফিন, সাফিন।
ওই দেখে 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 দেখে।
সাফিন।
কেক কাটার পরে বাচ্চাদের একটা রুমে পাঠাই দেওয়া হয়েছিল, যেহেতু সবাই দৌড়াদৌড়ি করলে ঘরের মধ্যে হাঁটা চলা যাচ্ছিল না, তাই বাচ্চাদের এই একটা রুমের মধ্যে আটকায় রাখা হয়েছিল। আর এরা এখানে বসে খুব মজা করছিল। আর অন্য পাশে খাবার দাবারের আয়োজন চলছিল, যারা দূরে থাকে তাদের আগে বসিয়ে দেওয়া হয়েছিল। আর আমি এদের মধ্যে থেকে এক প্রকার পাগলই হয়ে গেছিলাম এদের ক্যাচর ম্যাচর হাউ মাউ কাউ কাউতে। সারাদিন এমনিই অনেক কষ্ট করেছি, বাসার কাজ বাজ সামলে তারপরে এখানে আসছি। আর আমি তো আমার ছেলের কোনো দেখাই পাচ্ছিলাম না, সে বন্ধু বান্ধব পেয়ে এত মশগুল হয়ে গেছে। এই সবাই হচ্ছে ওর বন্ধু। নানি বাড়ি থাকলে এই এতগুলো নিয়েও খেলাধুলা করে, এই কারণে বাসায়ও মোটে থাকতেই চায় না, এ বাসায় আসার জন্য পাগল হয়ে যায়। আর এই যে এটা হচ্ছে সাবিত, ওর বেস্ট ফ্রেন্ড। এবার আন্ডা বাচ্চাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হলো, আর সবাইকে নিচেই খেতে বসতে দেওয়া হয়েছিল। আর আয়ান যেহেতু এখন একা একা খেতে পারে, তো একা একাই বসে পড়েছে ওর বন্ধুদের সাথে খাবার নিয়ে। খাবারে ছিল পোলাও, টিকিয়া, রোস্ট, গরুর গোশ, সালাদ, ভেজিটেবলস, দই, কোক, এগুলাই। তো সারাদিন বাসার কাজকর্ম করে এত ক্লান্ত হয়ে গেছিলাম, আমি কোনো মতে খেয়ে বাসায় চলে গেছিলাম। আর সবার খাবার বাসায় পাঠাই দেওয়া হয়েছিল, আম্মু তো আসতেই পারেনি, আম্মু অসুস্থ এর কারণে। আর সারাদিন কর্মব্যস্ততায় আমরা অনেক ক্লান্ত, তাই আমরা তাড়াতাড়ি বাসায় চলে গিয়েছিলাম। তো এই ছিল সাফিনের প্রথম জন্মদিনের একটি ভিডিও ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই সবাই এদিকে সবাই হাত দাও, সবাই হাত দাও, সবাই সবাই হাত দাও।
তুমি বলো।
Happy birthday, Safin.
Safin.
বাবা।
দুই তালা কেক কাটবি। আমরা দুই।